প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি।
মনে যদি
দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য, যে নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে সেই নাম্বার আপনারা যোগাযোগ করে বিস্তারিত সব জানতে পারবেন।
হুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
আখি আক্তার।
আখি আক্তার, সুন্দর নাম। বাবা মা আছে?
মা নেই, মা মারা গেছে, বাবা আছে।
শুধু বাবা আছে না?
হুম।
ভাই বোন কজন আছে?
দুই বোন।
আপনি বড় না ছোট?
আমি বড়, আমার বোন ছোট।
মুরব্বি। আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনারা বাবাকে নিয়ে?
আমি বাবাকে নিয়ে এই যে সিঙ্গার থাকি।
হুম, মানিকগঞ্জ সিঙ্গা।
হুম।
বাড়ি কই?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে। আচ্ছা, তো সিঙ্গারে থাকেন, পড়াশোনা করছেন? পড়াশোনা
সিক্স সেভেন পর্যন্ত পড়ছি।
ভালো। তো কি করেন ওখানে?
এখানে মনে করেন বাবা রিক্সা চালায়,
হুম, রিক্সা চালা। আপনি কি করেন?
আমি ভাই একটা হাতের কাজ করি।
কি কাজ এটা? হাতের কাজ কি?
ওই দর্জি বাড়িতে হাতের কাজ করি, যেমন জামা কাপড় সিলাইয়া দেয়, কামিজ সেলোয়ার সিলাইয়া দেয়, ব্লাউজ, এগুলোর মধ্যে বাটাম আছে, চেন আছে, এগুলো আমি লাগাই।
হুম হুম হুম, হাতের কাজগুলো না?
হম।
ভালো।
একটা করলে দশ টাকা দেয়, পাঁচটা করলে পঞ্চাশ টাকা।
পাঁচটা করলে পঞ্চাশ টাকা। কয় কয়টা করতে পারেন দৈনিক?
নম্বর ফান। হুম।
কয়টা করতে পারেন? কয়টা করতে পারেন দৈনিক?
সারাদিনে সাতটা আটটা নয়টা আর কি, কোনোদিন একশো, কোনোদিন দুইশো, কোনোদিন দেড়শো এরকম ভাই।
নয়টা। ও, মানে এটা দিয়ে তোর হয় না, আপনার বাবাও সাপোর্ট করে আর কি।
হম। বাবা রিক্সা চালায়, ভাড়া একটা রিক্সা চালায়, পাও রিক্সা, সাড়ে তিনশো টাকা জমা দিতে হয়, দুইশো আড়াইশো টাকা পায়, ওটা দিয়ে হাট বাজার করতে হয়, রুম ভাড়া দিতে হয়।
হুম হুম,
আর আমি যেই টাকাটা পাই আর কি, আমার হাত খরচ ভাই, ভালো একটা জামা কাপড় পরতে পাই না, মাথায় তেল দিতে পারি না, একটা তেল সাবান লাগে, জামা কাপড় লাগে, আর একটা মেয়ের কত জিনিসই লাগে।
ও, হুম হুম, হ্যাঁ,
বাবার কাছে তো সবসময় চাওয়া যায় না, মা থাকতো মায়ের কাছে চাওয়া যাইতো।
ওটাই তো। আপনার বাবার বিয়ে শাদী করেনি না?
বাবা বিয়ে শাদী করেনি, বলছে আমার বিয়ে হইলে পরে বাবা বিয়ে করবে, আমাকে বিয়ে শাদী দিয়ে পর বাবা বিয়ে করবে।
ও, যাক ভালো। আচ্ছা আচ্ছা, তো এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
টান দিব। প্রতিবেদনে আসছে ভাই একটা ভালো একটা মানুষের জন্য, যাতে আমার দায়িত্ব নেই, আমার বিয়ে শাদী করে আমার পাশে এসে দাঁড়ায়। আমার বাবার মনে করেন ভাই একটা অনেক আশা যে আমার বিয়া শাদী দিবে ভালো জায়গায়।
হুম,
ছোটবেলা থেকে কষ্টে কষ্টে বড় হয়েছে, অনেক আশা একটা ভালো মানুষ চাই যাতে আমার বিয়া শাদী কইরা আপদে বিপদে আমার পাশে থাকে, তার সাথে নিয়ে যায়।
আচ্ছা, বুঝতে পারছি অনেক কষ্ট আছে। তো যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগ ওই যে আমার ফোন আছে, ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন? নাম্বার বলতে পারবেন না?
আপনি বলেন, আমি
আমি বলে দেবো।
হুম
তো আপনি ক্লাস সেভেন পর্যন্ত পড়ছেন, একটু নাম্বার মুখস্থ করেন নাই?
হুম। নাম্বার মুখস্থ করিনি, নতুন সিম লাগাইছি লাগাইছি তো তাই।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। দর্শক আখির নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন। নাম্বার হচ্ছে zero one eight
Zero one eight Two nine zero seven six seven double nine
Two nine zero seven six seven double nine. দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight two nine zero seven six seven double nine, এটাই হচ্ছে আখির নাম্বার।
zero one.
বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা তো আখি, মাস্ক পরে আসছেন ভিডিওতে, কেউ যদি দেখা করার জন্য ঠিকানা চাই দিবেন না?
দেখা করার যদি জন্য যদি ঠিকানা চায় অবশ্যই ঠিকানা দিব, আমরা দেখবে, দেখাশোনা করে বিয়া শাদী করে নিয়ে যাবে। আর যদি প্রবাস থেকে কোনো ভাইয়েরা ফোন দেয়, যদি আমরা বিয়া করার আশা নিয়ে ফোন দেয়, তাদের সাথে আমি কথা বলবো।
হুম হুম
আর আমি চাই ভাই একটা বয়স্ক মানুষ যাতে আমার দুঃখ কষ্ট বুঝে।
আচ্ছা ঠিক আছে, ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আখির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।